আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে দেখতে তো শীত চলেই এলো। এখন হচ্ছে ডিসেম্বর মাস, সবার ঘোরাঘুরির মাস, যেহেতু সবার ফাইনাল এক্সাম শেষ হয়ে গিয়েছে। তো আমরাও সেদিন চলে গিয়েছিলাম কাজের দেউরি স্টেডিয়াম মার্কেটে। এটা তো সবাই চেনে, এখানে মানে খেলাধুলার জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম ফুটবল বুটসের জন্য, যেহেতু আমার মেয়ে স্কুলে ফুটবল খেলবে ইনশাল্লাহ, তো সেজন্য বুটস কিনতে চলে গিয়েছি। তো শুধুমাত্র বুটস কিনিনি, বুটসের সঙ্গে সক্সও ছিল দুই পেয়ার, আরেকটা কি যেন ছিল নাম বলতে পারছি না, একসঙ্গে চোদ্দোশো টাকা নিয়েছে। এরপরে একটু হালকা নাস্তা করে আমরা ঢুকে গেলাম বিজয় মেলাতে, যেহেতু বিজয় মেলা চলছিল। এবার বিজয় মেলাটা এক মাস থাকবে না, মাত্র ছয় দিন নাকি সাত দিন থাকবে, মানে ষোলোই ডিসেম্বর শেষ হয়ে যাবে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল এগারো ডিসেম্বর বুধবার, মেলার প্রথম দিন, তাই সব স্টল বসেনি ভালো করে। এটা ষোলো ডিসেম্বর শেষ হয়ে যাবে। তো এরপরে তো আমরা চলে আসছিলাম। মেলাটা হচ্ছে কিন্তু নতুন যে শিশু পার্কটা ছিল আগে, ওইটা ভেঙে ফেলছে, ওইটার খালি জায়গায় মেলাটা হচ্ছে। তো এই তো আমার মেয়ের বুটস, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আল্লাহ হাফেজ।
Me know she pleased with this eyes. Come in around to me, them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down there. Mm, go down there. Wine.